জুমার দিনের কিছু সুন্নত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নতগুলো শুনে আমরা বিদায় নেবো চিল্লায় করে ইনশাআল্লাহ জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাইকে খাইছে হুজুরে দৌড়ছে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে افضل الصلاوات عند الله صلاه الفجر في يوم الجمعه في جماعه বললেন জুমার নামাজের 15টা সুন্নত মুস্ত করে রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে কে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আরสนিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মেশেনা ফজরের স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ ওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লাই বলেন ঠিক কিনা মসজিদে নববীতে জুমার নামাজের দৃশ্য আর ফজরের নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায়ও জায়গা পায় না ঠিক কথা কোন দুই নম্বর সুন্নাহ হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার উন্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করে আমি ফরজ করে দিতাম মেসওয়াক ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুমানাল্লাহ করবেন না বিষ্ণুবি জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন বিষ্ণু বলতেন না আইতুনের ডালের মেসওয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিষ্ণনবী জাইতুনের তেল চুলে আর গায়ে দিতেন বিশ্বনবী বলতেন তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকত ডুকাইয়া দিছে তেল দিবেন তো চার নম্বরে জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজিয়াছেন বিষ্ণনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে আননিসা নিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আপতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোনো ঘটনা ঘটে নাই নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্ব নয় আর চারটা সুন্নাথ সব নবীদের সুন্নাথ এক নাম্বারে আল হায়া মানি লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সব করেছেন আর তিব সব নবীরা আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লাই পড়েন আল্লাহ আকবার আল্লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পড়া নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন্নাল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুমান আল্লাহ পড়েন আল্লাহ তার বান্দার উপর তার নিয়ামতের ছিটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন দামি জামা পড়বেন সুন্দর জামা পড়বেন অনেকে আছে অনেক ধনী কিপটুসের মতো সিরা জামা পড়ে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরা জামা পড়ছেন কেন আপনার সম্পদ আছে এটার বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নিয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কোন সুমান আল্লাহ এরপরে তো একসারু সালা আলা নবীর বিশ্বনবীর উপর বেশি বেশি দরুদ পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দরুদ পড়ো ফা ইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া কেননা তোমরা যা আমার উপর দরুদ পড়ো আমি মরে যাওয়ার পরে এই দরুদগুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেশতারা আমার কবরে দিয়ে আসে সুবহানাল্লাহ সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মা'রুদাতুন আলাইক আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদ আল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে সুবহানাল্লাহ নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দরুদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতুস সাইয়াহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্বনবীর উপর দরুদ পড়েছে এই দরুদ নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার

কথাগণ ওয়ালিয়াতাল একটা শব্দ আছে সুরা কাহাফের মাঝখানে কোরআনের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতাল লতফ মোটা করে লেখা আছে না ডবল ফন্টে লেখা মোটা কারণ এটা কোরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়াতাল লতফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কোরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়ি দি বিশ্ব সুবহানাল্লাহ বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাহ ক্যামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে কুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্ব বলেন যারা সুরাত দশায় তেলাত করবে জুমার দিন শেষের দশাঁয়াত যারা জুমার দিন তেল করবে দাস জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবান করবেন না সুরাতুল কাহ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মিল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শূন্যত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আলাল ইকদাম বিষ্ণু বললেন হেঁটে হেঁটে জুমার নামাজে যাওয়া শোন রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গিয়ে হেঁটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাই বললেন আদম তাহাত্তি রেকাবান নাস মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাই না আছে বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘর ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনাই বললেন থামো এজেলেস বসো

চিল্লাই বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যায় ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর ওলি হাত তুলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খুতবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আছে না নাই ঘুম কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরায়া দেয় না সেটা কখন অনেক ইখতিলাফ আছে বেশিরভাগ মুহাদ্দিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত অন করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্ মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করব তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আর কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিলে আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায়